এই প্রথমবারের মতো পনিরের তরকারি রান্না করে খেলাম। হ্যালো সবাইকে, কী অবস্থা সবার? আমার শ্বশুর শাশুড়ি চলে এসেছে ইন্ডিয়া থেকে, তো আসার সময় যে পনিরগুলো নিয়ে এসেছে, প্রথমবারের মতোই পনিরের তরকারিটা খেলাম। তো আজকে রান্নাটা মাই করেছে। অনেক দিন পর মায়ের হাতের রান্নাও খেলাম আজকে, সব কিছু একসাথে খুবই ভালো লাগলো। তো পনিরগুলো মা ভেজে নিয়ে এসেছিলো, কারণ যেহেতু গরমকাল নষ্ট হয়ে যাওয়ার অনেকটাই চান্স থাকে। তো এখানে পনিরগুলো নিয়ে এসে একদম পিস পিস করে কেটে নিচ্ছিল, আর এখানে ছোটো আলুগুলো সিদ্ধ করে নিয়েছিল। সিদ্ধ করে সে আলুগুলো একটু ভেঙে নিয়েছিল। এখানে জিরা, তেজপাতা, সম্বার দিয়ে আলুগুলা দিয়ে তারপরে এখানে কাঁচামরিচ, পরিমাণ মতো লবণ, হলুদ মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া সব কিছু দিয়ে ভালো করে আলুটাকে ভেজে নিচ্ছিল। আসলে ছোটো আলু সিদ্ধ করে তরকারি রান্না করলে তো সবসময় ভালো লাগে বলেন। এরপরে এখানে ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে নিয়েছিল। যেহেতু আলুটা সিদ্ধ হয়ে আছে খুব একটা জলের প্রয়োজন নেই, সামান্য একটু দিয়ে দিলেই হবে। ঝোলটা একটু কমে আসলে এখানে পনিরগুলো দিয়ে দিতে হবে। তো পনিরগুলো যেহেতু আমাদের ভাজাই ছিল দিয়ে দিয়েছি, আর ভাজা না থাকলে একটু ভেজে নিতে হবে। তো সম্ভারে হিংটা দিয়ে দিলে অনেক সুন্দর একটা স্মেল হয়। তারপরে এখানে গরম মশলা আর জিরার গুঁড়া দিয়ে তরকারিটা নামিয়ে নিয়েছিল। সামান্য একটু ঘি দিয়ে দিতে পারেন, নিরামিষ রান্নায় ঘি দিলে অনেক ভালো লাগে। তো এই ছিল আজকের রান্নাবান্না। এখানে আমি শ্বশুরকে খেতেও দিয়ে দিয়েছিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। Priya's Life ফলো করে দিবেন। এত সময় সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।